সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে জুলাই মাসের এগারো তারিখ বিকেলের দিকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখুন সমগ্র বাংলার আকাশে কিন্তু মেঘ ঢুকেছে। এই মুহূর্তে ঘড়িতে বাজে চারটে বেজে পঁচিশ মিনিট। সমগ্র বাংলা সহ এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের অধিকাংশ এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এই মুহূর্তে সরাসরি যদি আমরা উপগ্রহ চিত্রে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে, দেখুন এই সমস্ত এলাকা জুড়ে ঘন কালো মেঘে কিন্তু আকাশ ঢেকে রয়েছে। অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এই বজ্রগর্ভ মেঘ ভেসে আসছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, মেহেরপুর এই এলাকা জুড়ে একটা বজ্রগর্ভ মেঘের কিন্তু প্রভাব রয়েছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, অর্থাৎ নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, তার পাশাপাশি একেবারে উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই এলাকা জুড়ে কিন্তু যথেষ্ট বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে আকাশে। দুই বর্ধমান জেলাতেও কালো করে আকাশে মেঘ রয়েছে। সমগ্র বাংলা জুড়ে কিন্তু দেখুন এই অংশ জুড়ে একটা বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। এই মেঘ থেকে আজকে বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলাতে। তো আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। আগামীকাল বারো তারিখ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে সেটাও দেখে নেব। পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টি বৃষ্টি বাড়বে নাকি কমবে এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে আগামী দিন দিন কয়েক, সেখানেও আবহাওয়াতে উন্নতি রয়েছে কি না বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হয়েছে কি না একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই আসুন আমরা একটু বৃষ্টিবজ্র মোডে আপনাদের সরাসরি নিয়ে যাব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আজকে বৃহস্পতিবার আমরা ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে দেখুন এই মুহূর্তে মালদা জেলার কিছু কিছু এলাকাতে আজকে বৃষ্টি হতে পারে, ভারী মাত্রার বৃষ্টি এমনই দেখা যাচ্ছে মালদা এবং দিনাজপুর। তার সঙ্গে বৃষ্টি তো রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে নদিয়া জেলা, এই জেলাগুলির কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে। বীরভূম জেলার ক্ষেত্রে নলহাটি, রামপুরহাট, মুরারই, সিউড়ি, মুর্শিদাবাদের ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, তার সঙ্গে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর এলাকাগুলিতেও বৃষ্টি রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের একেবারে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, যা হবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হাওড়া, হুগলি এই কয়েকটি জেলাতে কিছুটা বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি কিছুটা বৃষ্টি হতে পারে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং সংলগ্ন ঝাড়গ্রামের কিছু কিছু এলাকাতেও বৃষ্টি আজকে হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার জেলাতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ারে হবে, কোচবিহারে হবে এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশালের কিছু কিছু এলাকা, ঢাকা, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে, এমনই দেখা যাচ্ছে। আগামীকাল শুক্রবারে যদি কথা বলি, সেক্ষেত্রে আগামীকাল আবহাওয়া কেমন থাকবে সেটাও জানাবো। আগামীকাল শুক্রবার বারো তারিখ, সেক্ষেত্রে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। সকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, তবে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। সকাল থেকে এই আগামীকাল দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে উত্তরবঙ্গে আগামীকাল সকাল থেকে বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে আগামীকাল সকাল থেকেই বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টি হতে পারে। মূলত উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আগামীকাল দশটা এগারোটার পর থেকে আকাশে মেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে। আগামীকাল সকাল দশটা থেকে এগারোটার মধ্যে বৃষ্টি হতে পারে। খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কিছুটা কলকাতা এই এলাকা জুড়ে বৃষ্টি আগামীকাল রয়েছে। যদিও খুব ভারী বৃষ্টি নয়, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এদিকে আগামীকাল শুক্রবার বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, শ্যামনগর এই সমস্ত এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আগামীকাল দিনভর সকাল থেকে একটু আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়তে আকাশ মেঘলা হবে এবং বৃষ্টি রয়েছে আগামীকাল। এর পাশাপাশি বিকেল থেকে আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও মূলত কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার থেকে ফের দক্ষিণবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। শনিবার থেকে ফের আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টির মাত্রা কমে যাবে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই দিনগুলিতে দক্ষিণবঙ্গে আর খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আবারও বৃষ্টি হতে পারে আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঠিক এই এলাকাতে দেখুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয় তাহলে আবারও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির একটা সম্ভাবনা বা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর যদি সেটা হয় তাহলে কিন্তু আগামী কুড়ি তারিখের মধ্যে আবারও উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কিছুটা হলেও বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলিতেও বৃষ্টি হবে। তো প্রিয় দর্শক, দক্ষিণবঙ্গে এবছর খুব একটা বৃষ্টি হয়নি এবং এখনও সেভাবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যদি কোনো শক্তিশালী নিম্নচাপ তৈরি হয় বঙ্গোপসাগরে, তবেই কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির বৃষ্টি হবে এমনটা কিন্তু মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, আগামী দু তিন দিন এখনও ভারী বৃষ্টি হবে, তার জেরে আবারও প্লাবনের আশঙ্কা রয়েছে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গে, নতুন করে কিন্তু আবারও আশঙ্কা রয়েছে বন্যার। তো বুঝতে পারছেন এখনও দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি। এই মুহূর্তে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। যদি আপনাদের এলাকায় বৃষ্টি হয়ে থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।